কী নাম আপনার বলুন?
অমরেশ গোলদার,
অমরেশ গোলদার। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ঝড়খালি,
ঝড়খালি। ঝড়খালি বাসিন্দা।
ঝড়খালি বাসিন্দা, আমার জন্মস্থান এটা।
আপনি ওই বই জন্মস্থান এইটাই আপনার জন্মস্থান সুন্দরবনে?
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দরবনের বই বিক্রি করি, বন্য প্রাণী মানুষের কৃষ্টি, সমগ্র সুন্দরবন হিস্ট্রি, আমার নিজেরই লেখা, সমগ্র সুন্দরবন হিস্ট্রি।
সুন্দরবনের, ও, এটা আপনার লেখা, আপনার নিজের লেখা, এই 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 অমরেশ গোলদার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কত দাম করেছেন বইটার?
বইটা মাত্র ষাট টাকা পাবে।
মাত্র ষাট টাকা। বইটার মধ্যে কি কি আছে?
বইটা টোটাল সুন্দরবন, সুন্দরবনের সৃষ্টি থেকে বর্তমান সব তথ্য পাওয়া যাচ্ছে, কোথায় কোথায় ঘুরতে যাবে টুরিস্টরা, কোন রাস্তা আসবে, সুন্দরবনে কী কী গাছ জন্মায়, কী কী মাছ কাঁকড়া পশু পাখি আছে, এখানে সব তথ্যই জানতে পারবে তারা, প্রতিটা হিস্ট্রি পেয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বইটা নিলে বইটার মধ্যে যে বিশেষত বইটার নাম হচ্ছে বন্যপ্রাণী মানুষের কৃষ্টি, অর্থাৎ সুন্দরবনের জীবজন্তু সহ মানুষের যে জীবন কাহিনী, মানুষের আজ যে রসদ জোগাড়ছে, অর্থাৎ মাছ কাঁকড়া মধু আমরা সবাই আনন্দে খাই, যারা শহরবাসী কিংবা বাইরের মানুষ, কিন্তু এই মাছ কাঁকড়া যারা নদী থেকে জঙ্গল থেকে সংগ্রহ করে তাদের জীবনটা কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এইগুলো সংগ্রহ করে, সেইটাকে তুলে ধরা এর মধ্যে বিশেষ আকর্ষণ, তাদের জীবন কাহিনীটা জানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, সুন্দরবনে মানুষের জীবন কাহিনী।
হুম হ্যাঁ, জীবন, এই জন্য বইটার নামকরণ হচ্ছে বন্য প্রাণী ও মানুষের কৃষ্টি। এতে টোটালটাই সবাই জীব জেগে আছে। এবার বনের মধ্যে জীবজন্তুরা তারা কীভাবে জীবনযাপন করে প্রতিটা উল্লেখ আছে। এইখানে যেসব বন বিভাগে কর্মীরা আছে তারা সুন্দরবনকে কীভাবে আপ্রাণ চেষ্টা করে রক্ষা করছে, সুন্দর প্রকৃতির হাত থেকে ক্ষয় না হয় সেটা রক্ষা করতে আমাদের বিশেষ প্রয়োজন। বইটাতে বিশেষভাবে উল্লেখ আছে আমরা প্রকৃতি প্রকৃতি প্রেমী যেসব মানুষ আছি, আমাদের কতটা দায়িত্ব কর্তব্য এই প্রকৃতির উপর, প্রকৃতিকে রক্ষা করা, প্রকৃতিটা আমাদের কতটা হেল্প ভরপুর, সেই জন্য আমাদের এটাকে রাখার জন্য আমাদের প্রত্যেকের প্রয়োজন, সেটাও উল্লেখ করা আছে এই বইটার মধ্যে যেগুলো আছে।
হুম হুম, হ্যাঁ, আপনি নিজেই বিক্রি করেন দাঁড়িয়ে, যে সমস্ত টুরিস্টরা এখানে আসে?
আমি নিজেই বিক্রি করি দাঁড়িয়ে। হ্যাঁ, এখন তো বই মোবাইলের মানুষ যারা আসছে এখানে তো স্বল্প সময়ের জন্য, এখানে দাঁড়িয়ে আবার সময় নেই, অর্থাৎ তারা বুঝতে পারছে না এই তথ্যটা পাওয়া যাচ্ছে কিনা, বুঝিয়ে তাদের কাছে না গেলে তারা বুঝতে পারছেন, তারা স্বল্প সময়ের জন্য উঠছে, বাঘটা দেখছে, এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছে, এর মধ্যে তারা তো বুঝতে পারবে না যে আমাদের এই জিনিসটা প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য একদম, হ্যাঁ, তাদেরকে তাদেরকে হুম হুম
এবার গাইডটা থাকে তাদের কাছে যতটুকু জানার বোঝা তারা যতটুকু বুঝিয়ে দেয়, কিন্তু তার বাইরেও যে জানার কিছু থাকে, প্রজা থাকে, সেগুলোর জন্য এবার বইটা যারা বাইরের মানুষ আসে দেখেন, দেখার পরে নিশ্চয়ই ভালো লাগে যে আমরা সন্ধ্যে আনন্দে বসে মাছ কাঁকড়া খাই, কিন্তু প্রকৃত যারা পরিশ্রম করে কষ্ট করে কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের এই রসদগুলো যোগাচ্ছে, তাদের জীবনটা সত্যি দুর্বিষহ ব্যাপার, এগুলো জানতে হয়।
হুম
ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সুন্দরবন কত ভয়ঙ্কর, নদীতে ঘুরলে তো শুধু জল আর বড় বড় গাছ দেখা যায়, বড় নদীতে কিছু অন্য কিছু বোঝা যায় না। তাই জঙ্গলের অভ্যন্তরীণ যে সত্য কাহিনীগুলো, যে সত্য, সেখানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি লুকিয়ে আছে আমাদের অজানা, এইগুলো মানুষ জানতে পারে।
বাহ। তা আপনি নমস্কার, আপনি যে সমস্ত টুরিস্টরা তাদেরকে আপনি কনভিন্স করিয়ে আপনার বইটা নিজের বইটা নিজে বিক্রি করেন, তাই না?
ঠিক আছে, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন।